তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়,
আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। মাগুরা জামে মসজিদের উন্নয়ন কল্পে নবম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিল। স্থান মাগুরা শিমুলগাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 24শে ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব আলহাজ মোহাম্মদ মহাতাব উদ্দিন প্রধান, বিশিষ্ট ব্যবসায়ী, মাগুরা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নাজমুল হক প্রধান, আমেরিকা প্রবাসী, মাগুরা। প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুহাম্মদ আজিজুল ইসলাম জিহাদি, হজরত মাওলানা মুহাম্মদ আজিজুল ইসলাম জিহাদি, সাতক্ষীরা। দ্বিতীয় বক্তা উত্তর অঞ্চলের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা মুহাম্মদ মাতলুবুর রহমান সিদ্দিকী, নীলফামারী। তৃতীয় বক্তা হজরত মাওলানা মুহাম্মদ ওয়াদুদ বিন শরীফ বারোকান্দ্রি। উক্ত তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিলে আরও অন্যান্য উলামায়ে কেরামগণ উক্ত মাহফিলে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত আলাদা বসার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।